যারা এই কোরআনের মাহফিলের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, কোরআনী মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, আহলে কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম এই মানুষটার যে শাস্তি দিবেন তা হচ্ছে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন অন্ধ অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন। একটু জবানটা খুলে বলুন না নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি প্রশ্ন করা হবে, লিমা হাসারতানি আমা, এ মালিক কি অপরাধে আপনি আমার চোখটা অন্ধ করলেন? দুনিয়াতে আমার চোখ ছিল, দুনিয়াতে আমার হাত ছিল, দুনিয়াতে আমার কান ছিল, পা ছিল, সুস্থ একটা মানুষ ছিলাম, চোখ দিয়ে দেখেছি, কান দিয়ে শুনেছি, পা দিয়ে হেঁটেছি, সমাবেশে গিয়েছি, মিছিল করেছি, মিটিং করেছি, দুনিয়ার যাবতীয় কাজ সবগুলোই সম্পাদন করেছিলাম। তাহলে কেন আজকে আমার চোখকে অন্ধ করে দেওয়া হইল, হাতগুলোকে অবশ করে দেওয়া হইল, আর পায়ের ক্ষমতাকে হারিয়ে ফেলা হইল? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে বলা হবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক উত্তর দিবেন, বান্দা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পা দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, কান দিয়েছিলাম, সব দিয়েছিলাম আমি আল্লাহর জন্য, কিন্তু তুমি দুনিয়ার সবটাই করেছো, কোরআনুল কারীমের জন্য কিছু করো নাই। তোমার আন্দোলন ছিল কোরআনের বিপক্ষে, তোমার সংগ্রাম ছিল কোরআনের বিপক্ষে, তোমার হাঁটা চলা সব ছিল কোরআনের বিপক্ষে। শুধুমাত্র কোরআনুল কারীমের বিপক্ষে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই দিনে ওই সমস্ত মানুষদেরকে অন্ধ এবং লুলা অবস্থায় কিয়ামতের ময়দানে উঠিয়ে দিবেন। একটু জবানটা খুলে বলুন না নাউজুবিল্লাহ। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর জমিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যেই ব্যক্তির কল্যাণ চাবেন, যেই ব্যক্তির সম্মানকে দুনিয়ার জমিনের ভিতরে বাড়িয়ে দিতে চাবেন, বুলন্দ করতে চাবেন, আল্লাহ পাক যার কল্যাণ চাবেন, ভালো চাবেন, মঙ্গল চাবেন, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে দিনের বুঝদান করবেন। একটু জবানটা খুলে বলুন না সুবহানাল্লাহ।
তার মানে বোঝা যাচ্ছে দিনের কাজ করার জন্য বড় লোক হওয়া শর্ত না, টাকা পয়সাওয়ালা হওয়া শর্ত না, দিনের কাজ করার জন্য এলাকার চেয়ারম্যান হওয়া শর্ত না, মেম্বার হওয়া শর্ত না, চাকরিজীবী হওয়া শর্ত না। আবার দিনের কাজ করার জন্য আপনি রিক্সাওয়ালা হবেন এটাও সম্ভব না। বরং দিনের কাজ করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে আমি আর আপনি যদি আমাদের মালিককে রাজি আর খুশি করতে পারি, তাহলে মালিক কেবল আমাকে আর আপনাকে দিনের কাজ করিয়ে নেবেন, নতুবা দিনের কাজ কিন্তু করিয়ে নেবেন না। কথা বলেন ঠিক কিনা? বাস্তব উদাহরণ, আপনারা এশার নামাজ পড়ছেন না আজকে? এশারের নামাজে মানুষ কয় কাতার হয়েছে? তিন কাতার, চার কাতার, নাকি এর থেকে বেশি হয়েছে? আচ্ছা বলেন তো, এই গ্রামের সমস্ত মানুষ যদি এশারের নামাজ জামাতের সহিত আদায় করত, এরা মসজিদ কি দুইটাই কাজ হইতো? বলেন কাজ হইতো? এমন মসজিদ আরো চারটা দরকার ছিল। তাহলে একটা ছোট মসজিদে কেমন কি হবে, এটা পূরণ হয়ে গেল। এই পূরণ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আল্লাহ পাক সবাইকে তার কুদরতি পায়ে মানুষকে সেজদা করা তৌফিক দেন না। যেই মানুষটা আল্লাহকে পাওয়ার জন্য তপস্যা করে, যেই মানুষটা আল্লাহকে পাওয়ার জন্য নিজেকে উজাড় করে দেয়, আল্লাহ পাক শুধুমাত্র তাকে মসজিদে এনে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার তৌফিক দেন, নতুবা সেজদা দেওয়ার তৌফিক দেন না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর লক্ষ্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যদি কোনো ব্যক্তি রাতের শুরুর অংশে কোন তাফসিরুল কোরআন মাহফিলে চলে যায়, আর তাফসিরুল কোরআন মাহফিলে যাওয়ার পরে কোরআনুল কারীম থেকে আলোচনা সরে, তাফসিরুল কোরআন মাহফিল থেকে কোরআনের ব্যাখ্যাকে গ্রহণ করে, ওই ব্যক্তির জন্য কি সওয়াব হবে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, মালিক বলছেন, ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। যদি কোনো মজমার ভিতরে কোরআনুল কারীমকে তেলাওয়াত করা হয়, কোন মজমার ভিতরে আল্লাহর কোরআন থেকে তাফসীর করে শোনানো হয়, কোন মজমার ভিতরে যদি কোরআনুল কারীম থেকে মাসলাগুলোকে বর্ণনা করা হয়, কোন মজমার ভিতরে আল্লাহর কোরআনুল কারীম থেকে শুধুমাত্র তেলাওয়াত করা হয়, মাসলা বলা হয় না। আর ওই মজমার ভিতরে শ্রোতা যারা থাকবে তারা যদি এই কোরআনুল কারীমের তেলাওয়াতকে শ্রবণ করে, শ্রবণ করার পরে ওই তেলাওয়াতকৃত আমলের উপরে, আয়াতের উপরে আমল করুক কিংবা আমল না করুক, তেলাওয়াতকৃত আয়াতের অর্থ বুঝুক কিংবা না বুঝুক, শুধুমাত্র আদব রক্ষা করে কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করার কারণে যত সময় পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ হবে কিংবা যত সময় পর্যন্ত তাফসীরুল কোরআন মাহফিলে ওই ব্যক্তি বসে থাকবে, একদম শেষ পর্যন্ত আল্লাহ পাকের বিশেষ রহমতের ফেরেশতা দ্বারা ওই সমস্ত মানুষদেরকে আবদ্ধ করে ফেলা হয়। একটু জবানটা খুলে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকে যারা আমরা কোরআনুল কারীমের মাহফিলে বসেছি, নিঃসন্দেহ আল্লাহ পাক আমাদের উপরে রহমতের সাকিনা নাজিল করছেন, কথা বলেন ঠিক কিনা? আর যারা কোরআনুল কারীমের মাহফিলে বসছি না, মাহফিলকে কলুষিত করছি, মাহফিলে আসার নাম করে বিভিন্ন দোকানে, চায়ের স্টলে, টেলিভিশনের পর্দায় বসে আছি, তাদের সম্পর্কে মালিকের ঘোষণা কি? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের সম্পর্কে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহর জমিনে যারা কোরআনুল কারীমের মজমাকে অ্যাভয়েড করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ যে কোরআনুল কারীমকে নাজিল করেছেন, এই কোরআনের তেলাওয়াতকে যারা শুনবে না, এই কোরআনের তেলাওয়াতকে যারা চোখ দিয়ে দেখবে না, এই কোরআনের তেলাওয়াত যারা অন্তর দিয়ে অনুধাবন করবে না, যারা এই কোরআনের মাহফিলের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, কোরআনী মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, আহলে কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম এই মানুষটার যে শাস্তি দিবেন তা হচ্ছে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন অন্ধ অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন। একটু জবানটা খুলে বলুন না নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি প্রশ্ন করা হবে, লিমা হাসারতানি আ'মা, এ মালিক, কি অপরাধে আপনি আমার চোখটা অন্ধ করলেন? দুনিয়াতে আমার চোখ ছিল, দুনিয়াতে আমার হাত ছিল, দুনিয়াতে আমার কান ছিল, পা ছিল, সুস্থ একটা মানুষ ছিলাম। চোখ দিয়ে দেখেছি, কান দিয়ে শুনেছি, পা দিয়ে হেঁটেছি, সমাবেশে গিয়েছি, মিছিল করেছি, মিটিং করেছি, দুনিয়ার যাবতীয় কাজ সবগুলোই সম্পাদন করেছিলাম। তাহলে কেন আজকে আমার চোখকে অন্ধ করে দেওয়া হইল, হাতগুলোকে অবশ করে দেওয়া হইল, আর পায়ের ক্ষমতাকে হারিয়ে ফেলা হইল? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে বলা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক উত্তর দিবেন, বান্দা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পা দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, কান দিয়েছিলাম, সব দিয়েছিলাম আমি আল্লাহর জন্য, কিন্তু তুমি দুনিয়ার সবটাই করেছো, কোরআনুল কারীমের জন্য কিছু করো নাই। তোমার আন্দোলন ছিল কোরআনের বিপক্ষে, তোমার সংগ্রাম ছিল কোরআনের বিপক্ষে, তোমার হাঁটা চলা সব ছিল কোরআনের বিপক্ষে। শুধুমাত্র কোরআনুল কারীমের বিপক্ষে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই দিনে ওই সমস্ত মানুষদেরকে অন্ধ এবং লুলা অবস্থায় কিয়ামতের ময়দানে উঠিয়ে দিবেন। একটু জবানটা খুলে বলুন না, নাউজুবিল্লাহ।